আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে সাপ্তাহিক প্রশ্ন উত্তর পর্বের ৫০তম পর্ব নিয়ে হাজির হয়েছি। যথারীতি আজকে প্রশ্ন উত্তর পর্বেও মোট ১০টি প্রশ্নের উত্তর থাকবে। প্রশ্ন নম্বর ৯১১ থেকে ৯২০ পর্যন্ত। তাহলে কালক্ষেপণ না করে চলুন শুরু করি। ৯১১তম প্রশ্ন, নামাজের নিয়ত করার সঠিক নিয়ম কি? যে কোনো নামাজের নিয়ত করার সঠিক নিয়ম কি? কোন পদ্ধতিতে নিয়ত করতে হয়? এই প্রশ্নের উত্তর হলো, যে কোনো নামাজে আপনি যখন দাঁড়াবেন তার পূর্বে অন্তরে একটা সংকল্প করে নিতে হয় যে এখন আপনি কোন ওয়াক্তের নামাজ পড়তেছেন, কোন নামাজ পড়তেছেন, কত রাকাত পড়তেছেন। এতটুকু কথা নিজের ভাষায় নিজের অন্তরে একটা প্রতিজ্ঞা বা একটা সংকল্প, এই সংকল্পের নাম হলো নিয়ত। নিয়ত মানে মুখে কোনো কিছু বলার নাম নয়। নিয়ত মানে হলো অন্তরে একটা সংকল্প করার নাম যে আমি এখন দুরাকাত ফজরের সুন্নত নামাজ পড়ব, অথবা আমি এখন দুরাকাত ইশরাকের নামাজ পড়ব, অথবা আমি এখন দুরাকাত চাশতের নামাজ পড়ব। বাস, এতটুকু কথা অন্তরে সংকল্প হলেই নিয়ত হিসেবে যথেষ্ট হয়ে যাবে। নিয়ত মানে মুখস্থ কোনো কিছু পড়ার নাম নয়। নিয়ত মানে হলো নিজে বুঝে নিজের অন্তরে একটা সংকল্প তৈরি করার নাম। আপনি যে ইবাদতটা করবেন, যে নিয়মে করবেন, যে কয় রাকাত পড়বেন, আপনি সেই জিনিসটা শুধু অন্তরে সংকল্প তৈরি করবেন যে আমি এখন সালাতুল হাজত পড়তে চাচ্ছি, দুরাকাত নামাজ। বাস, এই নিয়তটা করে আপনি সুন্দর করে নামাজ দাঁড়িয়ে যাবেন, নফল নামাজ অথবা ফরজ সুন্নত যে কোনো নামাজ পড়েন না কেন, যে আপনি এখন ফরজ পড়তেছেন নাকি সুন্নত পড়তেছেন নাকি নফল পড়তেছেন, নাকি ফজরের নামাজ পড়তেছেন, না জোহর না আসর না মাগরিব না এশা না তাহাজ্জুদ, এইটা শুধু আপনার অন্তরে সংকল্প হলেই নিয়ত হয়ে যাবে। ৯১২তম প্রশ্ন, নামাজে দাঁড়ানোর সময় জায় নামাজের দোয়া পড়তে হয় কি না? এই প্রশ্নের উত্তর হলো, আমাদের সমাজে অনেকেই নামাজে দাঁড়িয়ে তাকবীরে তাহরিমা দেওয়ার পূর্বে একটা দোয়া পড়েন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া। এই দোয়াটা তারা জায়নামাজের দোয়া হিসেবে পড়ে থাকেন বটে, তবে এটা জায়নামাজের দোয়া না। হাদিসের মধ্যে জায়নামাজের দাঁড়িয়ে কোনো দোয়া পড়তে হবে বা নামাজের পূর্বে কোনো দোয়া পড়ে শুরু করতে হবে এরকম কোনো নিয়ম নাই। তাকবীরে তাহরিমার পূর্বে কোনো কিছু পড়তে হবে এরকম কোনো দোয়া হাদিসে নাই। যে কোনো নামাজে নিয়ত করে অন্তরে একটা সংকল্প করে এরপরে আল্লাহু আকবার বলে হাত বেঁধে নামাজ শুরু করতে হবে। এছাড়া আর অতিরিক্ত কোনো কিছু পড়ার কথা হাদিসে নাই।
তো জায়নামাজের দোয়া হিসেবে যে দোয়াটা আমাদের সমাজে অনেকে পড়ে থাকেন, অনেকে নামাজ শিক্ষা বই থেকে পড়েছেন, শিখেছেন, তবে এটা কিভাবে যেন নামাজের ভিতরের দোয়া নামাজের বাহিরে চলে এসেছে। হাদিসের মধ্যে আছে ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে নামাজে দাঁড়িয়ে সানা হিসেবে পড়তেন। এটা জায়নামাজের দোয়া নয়, এটা সানা হিসেবে মাঝে মধ্যে পড়া যায়, এটা হাদিসে আছে। তবে ভুলক্রমে নামাজের আগে পড়ে ফেলানোর একটা দোয়া কেউ কেউ বানিয়ে ফেলেছেন। অনির্ভরযোগ্য কিছু নামাজের দোয়া শিক্ষা বইতে এগুলো উল্লেখ করা হয়েছে। এটা আসলে ভুল, এ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। জায়নামাজের দোয়া বলতে কোনো দোয়া হাদিসে নাই, আসলেই নাই। আপনারা হাদিসগুলো ঘেঁটে দেখবেন, ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী এই দোয়াটা নামাজের ভিতরের দোয়া, মাঝে মধ্যে সানা হিসেবে এই দোয়াটা আল্লাহ রসুল পড়তেন, এটাই হাদিসে পাওয়া যায়। আশা করি আমি বোঝাতে পেরেছি। 913 নম্বর প্রশ্ন, একা একা নামাজ পড়ার সময় সূরা কেরাত আস্তে পড়তে হবে নাকি জোরে পড়তে হবে? এই প্রশ্নের উত্তর হলো, আপনি যখন একা একা নামাজ পড়ি, অর্থাৎ মসজিদে গিয়ে নামাজ যখন আমরা পাই না, ঘরে বসে অথবা মসজিদে গিয়ে একা একা যখন নামাজ পড়ি ওয়াক্তের নামাজ, তখন জোহর এবং আসরের নামাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আস্তে পড়তেন, অর্থাৎ সূরা কেরাতগুলো আস্তে পড়তেন, কেউ শুনতে পেত না। তো জোহর এবং আসরের নামাজ হয় জামাতের সাথে পড়েন অথবা একা একা পড়েন, যে কোনো অবস্থায় হোক এটা আস্তে পড়তে হবে। আর ফজর, মাগরিব, এশা এই তিন ওয়াক্তের ফরজ নামাজ আপনি জামাতের সাথে পড়লেও একটু আওয়াজ করে পড়তে হবে, একা একা পড়লেও আওয়াজ করে পড়াটা উত্তম। তবে কেউ যদি আওয়াজ ছাড়া পড়ে, জোহর আসরের মতো এরকম আস্তে আস্তে করে কেরাত পড়ে, তাতেও নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তাছাড়া মা বোনেরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ একা একই পড়েন, ঘরে বসে পড়েন, তো আপনারা ফজর, জোহর, আসর, মাগরিব, এশা সব নামাজই আস্তে পড়তে হবে, অর্থাৎ কেরাত উচ্চস্বরে পড়া যাবে না। যদি এতটুকু আওয়াজ হয় যে আওয়াজটা নিজের কান পর্যন্ত আসে, দূরে ছড়ায় না, এতটুকু আওয়াজ করা যেতে পারে। 914 নম্বর প্রশ্ন, নামাজ পড়ার সময় চোখ বন্ধ রাখতে হবে নাকি খুলে রাখতে হবে? এই প্রশ্নের উত্তর হলো, নামাজের মধ্যে চোখ বন্ধ করা যাবে না, অর্থাৎ চোখ খুলেই নামাজ পড়তে হবে। কারণ হাদিসে আছে নামাজে চোখের দৃষ্টি একদিকে থাকবে। আমরা যখন দাঁড়িয়ে সূরা কেরাত পড়ব তখন আমার চোখের দৃষ্টি থাকবে সেজদার জায়গায়, যেখানে আমার এই কপাল জমিনে স্পর্শ করে, ওই সেজদার দিকে আমার চোখ থাকবে এবং বসে থাকা অবস্থায় আমার হাতের দিকে চোখ থাকবে।
এদিক সেদিক যাবে না। তো এ থেকে বোঝা যায় যে নামাজে চোখ খোলা রেখেই নামাজ পড়তে হবে। তবে কেউ যদি অন্ধকারে পড়ে, সামনে কিছু দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে সে চোখ বন্ধ করেও পড়তে পারে। মনোযোগ ধরে রাখার জন্য চোখ বন্ধ করে পড়া যেতে পারে। তবে যখন আলো আছে, আলোর কোনো স্বল্পতা নেই, এই অবস্থায় চোখ খুলে রেখে নামাজ পড়াটাই উচিত এবং সেটাই পড়তে হবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। 915 নম্বর প্রশ্ন, নামাজে সূরা পড়ার সময় ভুল হলে কি করতে হবে? এই প্রশ্নের উত্তর হলো, আপনি নামাজ পড়তেছেন, যে কোনো একটা সূরা শুরু করেছেন, মাঝখানে গিয়ে ভুল হয়ে গেছে অথবা কোনো আয়াত ভুল পড়ে ফেলেছেন, এক্ষেত্রে করণীয় হলো আপনি যে আয়াত ভুল পড়েছেন সে আয়াত আবার পুনরায় শুরু করা। আর যদি আপনার সে আয়াতে মোশাব্বাহ হয় যে সেই আয়াত আপনি অতিক্রম করে সামনে এগোতে পারছেন না, সেক্ষেত্রে আপনার ওই সূরাটাই পুনরায় শুরু করতে হবে। ওই সূরাটা আপনি পুনরায় শুরু করে আবার শেষ পর্যন্ত যাবেন। আর যদি বিষয়টা এরকম হয় যে ওই সূরাটাও আপনি পুনরায় শুরু করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি অন্য যে কোনো সূরাও পড়তে পারেন। অথবা আপনি যদি মনে করেন যে আমি দীর্ঘ সময় তেলাওয়াত করেছি, বেশ কয়েক আয়াত তেলাওয়াত করেছি, এখন আর তেলাওয়াত না করলেও হবে, তাহলে আপনি যেখানে বেঁধে গেছেন বা যেখানে ভুল হয়ে গেছে আপনি তখনই রুকুতে চলে যেতে পারেন, কোনো সমস্যা হবে না। আর যদি আপনি আরও তেলাওয়াত বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে অন্য আয়াত থেকে বা অন্য সূরা থেকেও শুরু করতে পারেন। এরপর 916 নম্বর প্রশ্ন, নামাজের মধ্যে ঘুমের ভাব আসলে করণীয় কি? এই প্রশ্নের উত্তর হলো, নামাজের মধ্যে যদি ঘুম এসে যায়, যখন আপনি একা একই পড়তেছেন, যদি ঘুম প্রকট আকার ধারণ করে, অর্থাৎ ঘুমের কারণে আপনার নামাজে পড়তে ভুল হচ্ছে অথবা মনে রাখতে ভুল হচ্ছে, আপনি কয় রাকাত পড়ছেন, কি পড়ছেন এটা মনে রাখতে ভুল হচ্ছে, তাহলে নামাজ ছেড়ে দিবেন। নামাজ ছেড়ে দিয়ে ঘুমের ভাব কাটিয়ে নামাজ পুনরায় শুরু করবেন অথবা অজু করে এসে শুরু করবেন। যদি ঘুমের ভাব প্রকট আকার ধারণ করে যখন একা একই নামাজ পড়তেছেন, তখন নামাজ সেখানে ছেড়ে দিয়ে আবার অজু করে এসে পুনরায় নামাজ পড়বেন। যদিও আপনার অজু ভেঙে গেছে বিষয়টা এরকম নয়, কিন্তু ঘুমের আধিক্যের কারণে আপনার নামাজের মধ্যে কোনো কিছু মনে রাখতে বা পড়ার মধ্যে ভুল হচ্ছে, কত রাকাত পড়েছেন আপনি মনে রাখতে পারছেন না, এমত অবস্থায় অজু করে এসে পুনরায় সেই নামাজটা শুরু করা উচিত। আর যদি জামাতের সাথে পড়েন, তো জামাত ভেঙে তো আপনি অজু করতে যাবেন না, আপনার সেই ঘুম ভাঙার জন্য ইমাম সাহেব যদি কেরাত পড়ে তো সেটা মনোযোগ সহকারে শ্রবণ করা উচিত। অথবা যদি আপনি কোনোভাবে ঘুম ছাড়াতে না পারেন, তাহলে জিহ্বা নাড়িয়ে আস্তাগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, শব্দ করে নয়, আস্তে আস্তে আস্তাগফিরুল্লাহ পড়বেন, যেন আপনার নামাজের মধ্যে একটা ধীরস্থির ভাব বা ঘুমের ভাব কেটে যায়। 917 নম্বর প্রশ্ন, নামাজের মধ্যে দুনিয়াবি চিন্তা আসলে করণীয় কি? এই প্রশ্নের উত্তর হলো, নামাজে দাঁড়িয়ে আমরা অনেক সময় দুনিয়ার নানান হিসাব নিকাশ করতে থাকি। এটা মানুষের স্বাভাবিক স্বভাব, প্রত্যেকের এরকম ছোটোখাটো ভুল হয় যে নামাজে দাঁড়িয়ে আমরা যখন স্থিরভাবে দাঁড়িয়ে থাকি ইমাম সাহেবের পিছনে, অথবা অনেক সময় একা একা নামাজ পড়তেছি, তখনও যে দুনিয়াবি অনেক চিন্তা মাথায় এসে ভর করে। তো এমত অবস্থায় হাদিসে আছে, নামাজের মধ্যে যদি খেয়াল না থাকে, খুশু খুজু যদি ধরে রাখতে না পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় হলো আস্তাগফার পড়া। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। নামাজের মনোযোগ ধরে রাখার জন্য নামাজের মধ্যে আস্তাগফিরুল্লাহ পড়ার কথা হাদিসে পাওয়া যায় যে নামাজের মধ্যে যদি অনেক টেনশন চলে আসে, দুনিয়াবি চিন্তা চেতনা চলে আসে, তাহলে সেখান থেকে পরিত্রাণের জন্য আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। এটা হলো করণীয়। 918 নম্বর প্রশ্ন, অপরিচিত জায়গায় নামাজে দাঁড়ানোর সময় কিবলা ভুল হয়ে গেলে কি করতে হবে? এই প্রশ্নের উত্তর হলো, আপনি কোনো জায়গায় নামাজে দাঁড়িয়েছেন যেখানে আপনি কিবলা চিনতেছেন না, যে কোন দিকে কিবলা আপনি জানেন না, তো আপনি প্রথমে এটা জেনে নেওয়ার চেষ্টা করবেন যে আসলে কিবলা কোন দিকে। যদি কোনোভাবে আপনি নির্ধারণ করতে না পারেন, সেক্ষেত্রে যেদিকে আপনার মন সায় দেয় আপনি সেদিকে নামাজ পড়ে নামাজটা শুরু করতে পারেন। তবে নামাজের মধ্যে কেউ যদি এসে আপনাকে বলে যে আপনার কিবলা ভুল হয়ে গেছে, আপনি উল্টো দিকে দাঁড়িয়েছেন, তো সে বলে দেওয়ার সাথে সাথে আপনি নামাজের মধ্যেই ঘুরে দাঁড়াবেন, অথবা আপনার যদি নামাজ ভঙ্গ হওয়ার আশঙ্কা থাকে আপনি নামাজটা ছেড়ে দিয়ে পুনরায় আবার কিবলা নির্ধারণ করে নামাজ শুরু করবেন। অর্থাৎ আপনি জানতেন না কিবলা কোন দিকে, আপনি অনুমান করে দাঁড়িয়েছেন, পরবর্তীতে কেউ একজন এসে আপনাকে বলেছে যে কিবলা ভুল হয়েছে, তো আপনি নামাজের মধ্যেই ঘুরে দাঁড়াবেন, অথবা আপনি নামাজটা ছেড়ে দিয়ে কিবলামুখী হয়ে তারপরে আবার শুরু করবেন। এটা হলো আপনার জন্য করণীয়। 919 নম্বর প্রশ্ন, নামাজ পড়ার সময় হাতের কনুই বের হয়ে থাকলে নামাজের ক্ষতি হবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, নামাজের মধ্যে ফরজ হলো সতর ঢাকা। পুরুষের সতর নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত, এটা বাধ্যতামূলক ঢাকতে হবে। আর পুরো শরীর মহিলাদের জন্য ঢাকতে হবে। তবে পুরুষ এবং মহিলা উভয়ের জন্য হাতের কনুই নিচ পর্যন্ত এবং শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সব অংশে কাপড় জড়িয়ে রাখাটা উত্তম, বিশেষ করে পুরুষের জন্য। যদি আপনার কাপড়ের স্বল্পতা থাকে, যে আপনার এখন পরিধানের জন্য যথেষ্ট কাপড় নেই, সেক্ষেত্রে আপনি শুধু একটা গামছা পরেও নামাজ পড়তে পারেন, জায়েজ আছে। তবে যখন আপনার কাছে কাপড় আছে সেক্ষেত্রে অবশ্যই আপনার শরীরে একটা কাপড় থাকতে হবে, আর নিচের কাপড়টা এমনভাবে পরতে হবে যেন হাঁটুর নিচ পর্যন্ত ঝুলে যায়, টাকনুর উপর পর্যন্ত থাকে, এতটুকু কাপড় পরা সুন্নাহ।
অর্থাৎ এই কনুইটা বের করে রাখাটা এটা আদবের খেলাফ বা সুন্নাহ বহির্ভূত কাজ। পরিপূর্ণ সুন্নাহ মেনটেন করে নামাজ পড়তে চাইলে আমাদের অবশ্যই একটা ফুল হাতা জামা, টি শার্ট অথবা আপনার ফুল হাতা একটা পাঞ্জাবি, জুব্বা, যে কোনো কিছু একটা পরিধান করা অথবা একটা চাদর গায়ে দেওয়া, জড়িয়ে নেওয়া, এটা হলো সুন্নাহ। এই সুন্নাহ পরিপূর্ণ পালন করে আমাদের নামাজ পড়া উচিত। 920 নম্বর প্রশ্ন, নামাজে ভুলের কারণে সাহু সেজদা দিতে হয়, আর সেই সাহু সেজদা দিতে যদি ভুল হয়ে যায় তাহলে করণীয় কি? এই প্রশ্নের উত্তর হলো, নামাজের ওয়াজিব ছুটে গেলে সাহু সেজদা দেওয়াটা নিয়ম। তবে অনেক সময় আমরা সাহু সেজদা দিতে হবে এটাই ভুলে যেতে পারি, এটা স্বাভাবিক। তো নামাজের শেষে সাহু সেজদা দিতে হবে, কিন্তু আমরা নামাজ শেষ করে ফেলেছি, সাহু সেজদাটা দেওয়া হয় নাই, সাহু সেজদা দিতেই আমরা ভুলে গেছি। তো এক্ষেত্রে করণীয় হলো, আমরা যদি নামাজের বৈঠকেই বসে থাকি, অর্থাৎ সালাম ফিরানোর পরেই যদি মনে পড়ে যে আমার তো সাহু সেজদা দিতে ভুলে গেছি, তাহলে সাথে সাথে একটা সাহু সেজদা দিতে হবে। সাথে সাথে দুইটা সেজদা দিয়ে আপনি আবার বসে পড়বেন। শুধু সেজদা দিলে হবে, আল্লাহু আকবার বলে সেজদা দিবেন, আল্লাহু আকবার বলে উঠবেন, আবার আল্লাহু আকবার বলে সেজদা দিবেন, আল্লাহু আকবার বলে উঠবেন। আর যদি নামাজ শেষ করে আপনি কোনো কাজে চলে গেছেন, বাহিরে চলে গেছেন, তখন মনে পড়েছে যে আমার তো সাহু সেজদাটা দেওয়া হয়নি, তো আপনার যখন মনে পড়তেছে পরে কোনো সময়, তখন আর সাহু সেজদা দেওয়া প্রয়োজন হবে না, তখন তাওবা করে নিলেই হবে। কারণ দীর্ঘ সময় পরে যে যদি আপনার সাহু সেজদার কথা মনে পড়ে, তখন মনে করতে হবে যে আপনার নামাজ হয়ে গেছে, তবে নামাজের একটা ভুল থেকে গেছে, এজন্য আল্লাহর কাছে তাওবা করে নিতে হবে।